বর্তমান সময়ে বাংলাদেশ এবং কলকাতার সবচেয়ে আলোচিত অভিনেত্রী হচ্ছে ইধিকা পাল, কারণ বাংলাদেশের সবচেয়ে ব্যবসা সফল দুটি চলচ্চিত্রে তিনি অভিনয় করেছে। ইধিকা পালকে চিনে না এমন মানুষের সংখ্যা বর্তমানে খুবই কম, কিন্তু তার জীবনী সম্পর্কে আমরা অনেকেই জানি না। চলুন তাহলে টেন টিউবের আজকের এই ভিডিওতে আমরা জেনে আসি বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত অভিনেত্রী ইধিকা পালের জীবনী সম্পর্কে। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো আটানব্বই সালের দুই জুলাই কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে। তিনি লেখাপড়া শেষ করেছে কলকাতার কে কে দাস কলেজ থেকে। বর্তমান সময়ে তিনি এতটা জনপ্রিয়তা অর্জন করলেও তিনি কিন্তু মিডিয়া জগতে নতুন কোনো মুখ নয়। আরব্য রজনী একটি ধারাবাহিক নাটকে অভিনয়ের মাধ্যমে তিনি দুই হাজার উনিশ সালে প্রথম মিডিয়াতে পা রাখে। নাটকটি তখন কলকাতার একটি টিভি চ্যানেল কালার্স বাংলাতে প্রচার করা হতো। পরবর্তীতে দুই হাজার উনিশ সালেই তিনি কপালকুণ্ডলা নামে আরেকটি নাটকে অভিনয় করা শুরু করে। নাটকটি তখন কলকাতার সবচেয়ে জনপ্রিয় চ্যানেল স্টার জলসাতে প্রচার করা হতো। এরপর তিনি বেদের মেয়ে জ্যোৎস্না, রিমলি, পিলু নামে আরও কয়েকটি নাটকে অভিনয় করে। দুই হাজার বাইশ সাল পর্যন্ত তিনি শুধু নাটকেই অভিনয় করেছে। পরবর্তীতে দুই হাজার তেইশ সালে রায়হান রাফি পরিচালিত প্রিয়তমা সিনেমার মধ্য দিয়ে ইধিকা পালের বড় পর্দায় অভিষেক ঘটে। প্রিয়তমা সিনেমাটিতে তিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করে প্রচুর পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে। এরপর তিনি শুধু বাংলাদেশেই থেমে থাকেননি, কলকাতা সুকুমার দাসের পরিচালিত খাদান সিনেমাতেও তিনি অভিনয় করেন। এই সিনেমাটিতে ইধিকা পালের বিপরীতে অভিনয় করেছে কলকাতার সবচেয়ে জনপ্রিয় অভিনেতা দেব। পরবর্তীতে তিনি বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত মেহেদী হাসান হৃদয়ের বরবাদ সিনেমাতে অভিনয় করেন। এটি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং ব্যবসা সফল সিনেমা। এই সিনেমাটিতে ইধিকা পালের বিপরীতে অভিনয় করেছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। ইধিকা পাল তার কেরিয়ারে এখন পর্যন্ত মাত্র তিনটি সিনেমাতে অভিনয় করেছে, যে তিনটি সিনেমায় ব্যবসা সফল হয়েছে। ভবিষ্যতে ইধিকা পাল তার অভিনয় দিয়ে দুই বাংলাতেই রাজত্ব করবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ তার অভিনয় মানুষের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। ইধিকা পালের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী। একটি সাক্ষাৎকারে ইধিকা পাল বলেছেন, তিনি এখনও সিঙ্গেল, তার কোনো প্রেমের সম্পর্ক নেই, আর বিবাহ নিয়ে তিনি এখনই ভাবছেন না। বর্তমানে তার কেরিয়ারে ফোকাস করার সময়, বিবাহ নিয়ে চিন্তাভাবনা করার মতো সময় এখন তার হাতে নেই।
তবে তিনি মিডিয়াতে বরাবরই বলে আসছেন, শাকিব খানের সাথে অভিনয় করাটা ছিল তার সৌভাগ্যের ব্যাপার। তিনি এটা নিয়ে সবসময় গর্ববোধ করেন। আমরা তাকে ইধিকা পাল নামে চিনলেও তার পরিবারের মানুষ এবং বন্ধুবান্ধব সকলেই তাকে তুম্পা নামে ডাকে। ইধিকা পালের সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে ভ্রমণ করা এবং নাচা। তবে এখনও পর্যন্ত কোনো গণমাধ্যমেই ইধিকা পাল তার পরিবারের কোনো তথ্য দেয়নি। ইধিকা পালের সম্পূর্ণ জীবনীটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।